শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন ফাইন লাম তাফআলু ফাউযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যে জানলো সুদ হারাম, সুদের টাকা অনেক চলে গিয়েছে, কিন্তু আসলটা ফেরত আসলে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ওই আসলের পরে অবশিষ্ট যে নকলগুলো রয়েছে, যে লাভ রয়েছে, ইন্টারেস্ট রয়েছে, ইন্টারেস্ট পাওয়ার আশায় বসে থাকলো, সে কবিরা গুনাহ করলো। আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি জানার পরে সে সুদকে ছেড়ে দিল না, যে সুদ থেকে ফিরে আসলো না, সুদের বকেয়াটা ছেড়ে দিল না, আমি তাদেরকে বলছি তোমরা আল্লাহ আর আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। নাউজুবিল্লাহ পড়বেন না? সম্মানিত প্রিয় ভাইয়ের, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ফামান ইত্তুররা গায়রা বাগিউ ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন মৃত জন্তু, মৃত কোনো পশুকে আমাদের জন্য হারাম করে দেয়া হয়েছে। তাহলে মৃত কোনো পশুর মাংস যদি আমাদের জন্য হারাম করে দেয়া হয়, আমরা খাচ্ছি কি? আমরা কি জীবিত কোনো পশু খাই? গরু যখন খায় আমরা কি জীবিত খাই? ছাগল যখন খায় তখন কি জীবিত খায়? হাঁস মুরগি যখন খায় জীবিত খায় না মৃত খায়? তা আল্লাহ তাআলা বললেন যে মৃত পশু, মৃত খাদ্য তোমাদের জন্য জীবজন্তুগুলোকে হারাম করে দিলাম। তাহলে আমরা খাই, হারাম খাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, বুঝতে হবে এখানে কোনো জিনিস রাত্রেবেলায় ছাগলটা বাঁধা আছে, হঠাৎ করে মরে গিয়েছে, কেউ বিভিন্ন ওষুধ পান করিয়ে হত্যা করেছে, গরুটা হঠাৎ করে মারা গিয়েছে, এগুলোকে কি বলা হয়? কি বলা হয়? মৃত বলা হয়। তবে যদি কেউ আল্লাহর নামে জবেহ করে, এটা কি মৃত? এটা জবেহ করা হয়েছে খাওয়ার জন্য, খাওয়ার উপযোগী করার জন্য। অর্থাৎ মৃত জন্তুকে আল্লাহ তাআলা কি করেছেন? আমাদের জন্য, মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য হারাম করে দিয়েছেন।
তো এখানে আল্লাহ তাআলা হারাম করলেন, কিন্তু আজকের বাংলাদেশে বহু ব্যবসায়ী যারা গরু ছাগল এর মাংস যারা বিক্রয় করে, অনেক সময় অনেক রেস্টুরেন্টে, অনেকে হোটেলে মরা মুরগি পর্যন্ত চালিয়ে দেয়। এমনকি কিছুদিন আগে আমরা খুলনাতে দেখতে পেলাম যে কুত্তার মাংস দিয়ে বিরিয়ানি পাক করে মানুষকে খাওয়ায়, ঠিক না? আহা, এই যে অনেকে যারা ব্যবসা করে, ব্যবসা করার সময় তখন তারা এই মৃতটাকে ওই রাত্রেই জবি করে আবার সকালবেলায় চালান করে দেয় যে জীবিত। তো এখানে সে কি কাজটা করলো? একটা তো আল্লাহ নিষিদ্ধ বিষয় একটা হারাম করলোই, এরপরে সত্যকে বা হারামকে হালাল বলিয়ে আবার চালিয়ে দিল। অর্থাৎ একটা ভুল করেছে, একটা হারাম কাজ করেছে, একটা গোনা করেছে যে মৃত বস্তুকে, মৃত পশুকে জীবিত বলে চালিয়ে দিয়েছে, আবার যে মৃত পশু তাকে মৃত ঘোষণা দেয় না, মৃতটা আবার চালিয়ে দিয়েছে। অর্থাৎ দুইটা গোনা এখানে করে ফেলেছে। কেউ যদি হালালকে হারাম বলে আর হারামকে যদি হালাল বলে চালিয়ে দেয়, তাহলে সে কুফরি করলো। কি করলো? কেউ যদি হালালকে হারাম বলে আর হারামকে হালাল বলে চালিয়ে দেয়, তাহলে সে কি করলো? কুফরি করলো, অর্থাৎ সে কাফের হয়ে গেল। তাহলে যারা ব্যবসা বাণিজ্য করেন, গোশের ব্যবসা, মাংসের ব্যবসা যারা করেন, এদিকে লক্ষ্য রাখতে হবে। যদিও আমাদের এখানে হয়তো ব্যবসায়ী নাই, তারপরে আমাদের লক্ষ্য রাখতে হবে কোনটা হালাল কোনটা হারাম। এটা হালালকে হালাল বলতে হবে, এটা ইসলামের বিধান। হারামকে হারাম বলতে হবে, এটা ইসলামের বিধান। প্রিয় ভাইয়েরা আমার, অনেকে দেখা যায় বস ব্যস্ততার কারণে তার কর্মচারীকে বলল যে বাজার থেকে অমুক জিনিসটা ক্রয় করে নিয়ে আসো। দাম মনে করেন 30,000 টাকা। 30,000 টাকা দিয়ে ক্রয় করলো, কিন্তু ওই যে স্লিপটায় লিখে দিতে বলল তুমি এখানে 30 না করে 50,000 লিখে দাও। এটা কি হালাল হয়েছে না হারাম হয়েছে? গাদ্দারি হয়েছে না? একটা হালাল কি একটা হারাম হয়েছে, যে এখানে তার মালিকের সাথে প্রতারণা করলো। 2 নম্বরে মিথ্যা কথা বলল।
এরপর যেই লোকটা এটা লিখেছে তার ছিল হালাল ব্যবসা, কিন্তু এই তার কাস্টমারকে খুশি করার জন্যে সে যদি তার এই হালাল বস্তুটাকে ন্যায্য একেবারে লিগ্যাল যে দামটা সেটা না লিখে যদি তার থেকে কম বেশি করে দেয়, তাহলে এটা ইললিগাল হলো না? এটা কি গোনা হবে কি হবে না? এটা হালাল না হারাম হবে? এরকম যদি কেউ কোনো ব্যবসায়ী করে তাহলে তার টোটাল ব্যবসায়ী হারামে পরিণত হয়ে যাবে। কথা কি বুঝতেছেন আপনারা? তো আল্লাহ তাআলা প্রথমে কি কে হারাম করলেন? তোমাদের জন্য মৃত পশু, মৃত জীবজন্তুর মাংসকে হারাম করলেন। তো শুধু এইখানে আমরা হারামের বিষয়টা সীমাবদ্ধ রাখলে হবে না। হারাম আমাদের জন্য আরো অনেক কিছু হারাম রয়েছে। এই হারাম যে কাজটা করলেন আপনি, মালিকের সাথে যে গাদ্দারিটা করলেন, ওই মালিক যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না, কারণ এটা বান্দার হক। আল্লাহর হক যদি আপনি নষ্ট করেন, সেটা আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করে দিতে পারেন, আর বান্দার হকও আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু ক্ষমা করবেন না। কারণ কি? কারণ তার কাছে আপনাকে ক্ষমা চাওয়া লাগবে, তার কাছে অনুতপ্ত হওয়া লাগবে, তার অধিকার আপনাকে ফিরিয়ে দেওয়া লাগবে। আপনি তার অধিকার ফিরিয়ে না দিয়ে আপনি বিশাল বড় দানবীর, বড় হাজী সাহেব, বড় গাজী সাহেব, বড় অমুক সাহেব, তমুক সাহেব, এরকম সাইনবোর্ড লাগিয়ে ঘুরে বেড়াবেন, কিন্তু আপনি আপনার নিকটস্থ, আপনার পাশের মানুষ, আপনার অধীনস্থ যারা আছে, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী আপনার কাছে হক পাবে, সেই হক আপনি আদায় করলেন না, তাহলে আপনি কি তো ধরা খেয়ে বসে আছেন, ঠিক কি না? এজন্য এই হালাল যেটা হালাল মানতেই হবে, হারামকে হারাম মানতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল উপার্জনের জন্য আমাদেরকে সূরা জুমার মধ্যে জানিয়েছেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। নামাজ শেষ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো হালাল রিজিক অন্বেষণের জন্যে। কিসের জন্যে? নাকি হারাম? হালাল রিজিক অন্বেষণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন। আমরা ছল চাতুরি করে এদিক ওদিক করে যদি উপার্জন করে, আর ওই খাবার দিয়ে, ওই টাকা দিয়ে, ওই পয়সা দিয়ে খাবার ক্রয় করে আমার শরীরের ভিতরে প্রয়োগ করে, আর ওই খাবার থেকে যে রক্ত মাংস চর্বি তৈরি হয়, আপনি কি মনে করেন এটা জান্নাতে চলে যাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই শরীরের ভিতরের গোশত মাংস চর্বি সব হালাল উপার্জনের দ্বারা, হালাল রক্ত, হারাম রক্ত দ্বারা, হারাম উপার্জন দ্বারা প্রবাহিত, হারাম উপার্জনের দ্বারা চলমান, হারাম উপার্জনের দ্বারা যে শরীর গঠিত, ওই শরীর, ওই দেহ, ওই বডি আল্লাহ জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ পড়েন। সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে হালালকে হালাল বলা আর হারামকে হারাম বলা, এটা কার বিধান? কার বিধান? আরো জোরে বলেন। আপনারা কি এরকম হালাল হারামকে ভেজাল মিশিয়ে ফেলেছেন নাকি? হালালকে হারাম বা হারামকে হালাল মনে করেন নাকি? তা আপনারা কথা বলছেন না কেন? কথা বলতে হবে তো ভাই, এটা তো আমি বানাচ্ছি না, সূরা বাকারার ১৭৩ নম্বর আয়াতে কারিমা বলতেছি। এখানে আপনাকে আল্লাহর কথায় যদি আপনি সায় না দিতে পারেন, তাহলে আপনি কেমন আল্লাহর গোলাম? হয়তো কোরআনের কথা বললে আপনার কিছু খারাপ লাগতে পারে, হয়তো কোরআনের কথা আপনার বিপক্ষে যেতেই পারে, কারণ আপনি যে কর্মকাণ্ড করেন এগুলো আপনার পক্ষে যাচ্ছে না। তো আপনাকে খুশি করার জন্য, আর আমি জানিও না যে আপনি কোন কাজে আছেন না আছেন, আপনার মনের অবস্থা তো আমি জানি না। ইন্নাহু আলিমুম বিযাতি সুদূর, আপনার মনের কি অবস্থা সে আল্লাহ তাআলা জানে। এজন্য মন খারাপ করা যাবে না ভাই, যেটা আছে ওটা মানলে মানবেন, না মানলে না মানবেন, কিন্তু চুপ করে থাকবেন। কারণ আপনি সত্যকে জানার পরে ওটাকে মেনে নিতে হবে, হালালকে হালাল জানার পর ওটা মানতে হবে। কেউ যদি হালালকে হারাম মনে করে, হালালকে বা হারামকে হালাল মনে করে যদি খেয়ে ফেলে বা চালিয়ে দেয়, তাহলে সে কি করলো? কুফরি করলো। আর যে ব্যক্তি হারাম জানে কিন্তু হারাম জানার পরেও তারপর ওটা খেয়ে ফেললো, সে একটা কবিরা গুনাহ করলো। আপনি জানেন এটা হারাম, জেনে শুনে আপনি খেয়ে ফেলতেছেন। এই জন্য ভাইয়ের আমার, আমাদের চলাফেরা, আমাদের চাওয়া পাওয়া, আমাদের যে নফস, নফসকে নিয়ন্ত্রণ করতে হবে, কন্ট্রোল করতে হবে যে আমার সন্তানকে আমি কি খাওয়াচ্ছি, আমরা কি খাচ্ছি, আমার এই খাবারটা এটা হালাল হচ্ছে কিনা, এটা হালাল কিনা, এটা যাচাই বাছাই করে ভাই সামনের দিকে অগ্রসর হতে হবে, নাহলে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন।
তাহলে এক নম্বরে আল্লাহ তাআলা বললেন তোমাদের জন্য হারাম করে দিলাম মৃত পশু বা মৃত জীবজন্তু। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াদ্দামা, তোমাদের জন্য হারাম করে দিলাম রক্ত। কি করে দিলাম? রক্তকে হারাম করে দিলাম। রক্ত খাওয়া জায়েজ আছে? আছে? নাই। কিন্তু এই যারা মাংস ব্যবসায়ী বলেন, এরা কি করে? এই রক্ত নাকি জমাট যখন বাঁধে তখন ওইটা নাকি কলিজার মতো দেখা যায়, তখন ওটা পিস পিস করে কেটে মাংসের মধ্য দিয়ে চালিয়ে দেয়। এটা হালাল করলো না হারাম করলো? যে খাচ্ছে সেটা কি হবে? হালাল হবে না হারাম হবে? তাহলে আমাদের জন্য রক্তকে কি করা হয়েছে? হারাম করা হয়েছে। এরপরে বলা হয়েছে ওয়ালাহমাল খিনজির, শুকরের মাংস তোমাদের জন্য হারাম। কিসের মাংস? শুকরের মাংস হারাম, কিন্তু চর্বি, তারপর হাড়, চামড়া এগুলো হারাম না, এগুলো হালাল নাকি? যাক, আপনারা বুঝতেছেন আলহামদুলিল্লাহ। তাহলে শুকরের যেরকম মাংস হারাম, তার চর্বি হারাম, তার যা কিছু আছে টোটাল সব কিছুই হারাম। কিন্তু আপনি খাচ্ছেনটা কি? আপনি প্যাকেটটা কি পড়ে দেখেছেন বা সিলটা কি পড়ে দেখেছেন যে আপনার খাবারের ভিতরে শুকরের চর্বি আছে কিনা, মিশ্রিত আছে কিনা? অনেক পানীয় আছে বাংলাদেশে চলমান, ড্রিঙ্কস আছে। এরপর রাতে অনেকে যারা লাল পানি পান করে, অনেকে লাল পানি পান করতে করতে মারাও পর্যন্ত যায়, সেটাও আবার প্রকাশিত হয়ে যায়। তো ওর ভিতর কি দিয়ে ওটা তৈরি করে এটাও জানার দরকার আছে না? এজন্য আমি বলছি না কোন কোন খাদ্যে কোন কোন খাবারের ভিতরে এটা রয়েছে। আপনার বিবেক আছে, কমন সেন্স আছে, আপনি পড়ালেখা জানেন, আপনি পড়ে দেখেন আপনি যে পানীয়টা পান করতেছেন এই পানীয়র ভিতরে শুকরের কোনো চর্বি মিশ্রিত আছে কিনা। তাহলে শুকরের চর্বি, শুকরের গোশ, শুকরের মাংস, টোটাল শুকরের যা কিছু আছে সব কিছু অমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেছেন যেটা আল্লাহ ব্যতীত কোনো মানুষের জন্য বা কোনো দেবদেবীর নামে উৎসর্গ করা হয়, জবেহ করা হয়, এরকম কোনো পশু এর মাংস কি খাবার হারাম। তবে আমাদের প্রিয় ভাইয়েরা, যুবক ভাইয়েরা অনেক সময় দেখা গেল স্কুলে পড়াশোনা করে, কলেজে পড়াশোনা করে, অনেক আমাদের পার্শ্ববর্তী যে হিন্দু ভাইয়েরা আছে তাদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ রাখার জন্য তারা দাওয়াত দিলে অনেক সময় অ্যাকসেপ্ট করে আমরা তাদের বাড়িতে খাবার খাই। খাই কি খাই না?
কিন্তু আপনি কি কখনো জিজ্ঞেস করেছেন এটাকে আল্লাহর নামে জবে হয়েছে কিনা? আপনার সামনে আসলো আর আপনি খেয়ে নিলেন, বিষয়টা কেমন হলো? হারাম হয়ে যাবে না? তাহলে আল্লাহ তাআলা কয়টা, চারটা বিষয় এখানে দিলেন। এক নম্বরে মৃত পশুর মাংস, মৃত জীবজন্তু। নাম্বার 2, 2 নম্বরে রক্ত, 3 নম্বরে শুকরের মাংস, আর 4 নম্বরে যেটা আল্লাহর নামে ব্যতীত অন্য কোনো কারণ নামেই কোনো পশু জবেহ করা হয়, সেই পশুর মাংস খাওয়া ইমানদার মুসলমানদের জন্য হারাম। এখন এই কথাগুলো হালাল আর হারামের বিষয়টা, এখানে হালালকে হালাল বলা লাগবে আর হারামকে হারাম যদি কেউ বলতে না পারে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? এর আগে আরেকটু কথা আল্লাহ তাআলা বলেছেন যে কেউ যদি এই চারটা জিনিস তো আমি হারাম করে দিলাম, দেওয়ার পরে কেউ যদি ক্ষুধার যন্ত্রণায় যে আশপাশের মধ্যে প্রায় 200-300 কিলোমিটারের মধ্যে যদি কোনো হালাল খাবার না পায় বা কোনো ফলমূল বা কোনো কিছু না পায়, তাহলে সেই ক্ষেত্রে যদি সীমা লঙ্ঘন না করে আর নাফরমানি না করে যদি বাঁচার তাগিদে যদি কিছু অংশ খেয়ে ফেলে, তাহলে তার আহামরি কোনো গোনা হবে না। কারণ আল্লাহু ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আমি গফুর, সবচাইতে ক্ষমাশীল, আর রহিম, আমি দয়ালু, আমি ক্ষমা করে দেব। তবে সত্যকে সত্য জানার পরে, হককে হক জানার পরে, হালালকে হালাল জানার পরে যারা মানবে না, আর হারামকে হারাম জানার পরে যারা মানবে না, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতে কারিমার মধ্যে চমৎকারভাবে সুন্দরভাবে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার লা ইউকাল্লিহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইউযাক্কিহিম ইলা আখিরিল আয়া।
আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়ার স্বার্থ পেয়ে, দুনিয়ার কোনো লোভ লালসার কারণে আমার এই কোরআনের কথাগুলোকে, হালালকে হালাল জানার পরে, হারামকে হারাম জানার পরে, দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে তারা গোপন করে ফেলল, অথবা ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলাম, অল্প কিছু বিনিময়ের মূল্যে, অল্প কিছু টাকা পয়সার মূল্যে আমার এই কোরআনকে বিক্রি করে ফেলল, হক কথাকে বাতিলে পরিণত করে ফেলল, হারামকে হালালে পরিণত করে ফেলল, আর হালালকে হারামে পরিণত করে ফেলল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলছি, ফি বুতুনিহিম নার, যারামকে হালালকে হারাম জানার পরে আর হারামকে আর হালালকে হারাম জানার পরে, হারামকে হারাম হালাল জানার পরে সেটা না পদক্ষেপ নিয়ে সেই অনুযায়ী ভক্ষণ না করে হারামটাকে সে ভক্ষণ করে ফেলল আর হালালটাকে বিতাড়িত করে ফেলল। আমি বলছি, তারা যে খাবারটা তাদের শরীরের মধ্যে প্রবেশ করালো, ওই খাবারটা শুধু খাবার না, ওটা জাহান্নামের আগুন পেটের মধ্যে ঢোকালো। নাউজুবিল্লাহ। এখন আমরা জানলাম যে জাহান্নামের আগুন ঢোকানোর পরে শেষ, যেহেতু আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়েছি, আল্লাহ তাআলা একদিন না একদিন আমাদেরকে জান্নাতে দেবে, এ চিন্তা আছে না আমাদের? আছে কি না? তাহলে আগুন হয়তো একদিন নিভিয়ে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ওই সেই হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করিয়ে আবার জান্নাতে প্রবেশ করাবে। কিন্তু এর পরবর্তী অশনি সংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিবসে ওই সমস্ত গোলামদের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা পর্যন্ত বলবো না। এক নম্বরে কি, সে জাহান্নামের আগুন তার পেটের মধ্যে ভক্ষণ করলো, ঢোকালো। এরপরে দুই নম্বর, আল্লাহ তাআলা তার সাথে কথা বলবেন না। এখন অনেকে চিন্তা আছে, আমাদের নবীজি তো আছে, একান্ত ব্যারিস্টার, সুপারিশকারী, আল্লাহ তাআলা মাফ না করলে আমাদের নবী তো আমাদের জন্য সুপারিশ করে আমাদের জান্নাতে নিয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা অনেকের আছে। আমাদেরকে আবার সেই পবিত্র করে, পুত পবিত্র করে আবার জান্নাতে নিয়ে যাবে নবীজি সুপারিশ করে। এর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রও পর্যন্ত করব না। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক লাঞ্ছনাকর মহাশাস্তির সুব্যবস্থা। অর্থাৎ যারা হালালকে হালাল জানার পরে মানতে চায় না, হারামকে হারাম জানার পরে মানতে চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলেছেন সে জাহান্নামের আগুন তার পেটের মধ্যে প্রবেশ করালো। নাম্বার 2, 2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় তাদের সাথে কথা বলবেন না। আর 3 নম্বরে আল্লাহ তাআলা বললেন তাদেরকে পবিত্রও করা হবে না। আর 4 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তাদেরকে লাঞ্ছনাকর শাস্তি দান করা হবে। এই জন্য আমার ভাইয়েরা, যেটা হালাল সেটা হালাল মেনে নিতে হবে, যেটা হারাম হারাম মেনে নিতে হবে। হারামের ব্যাপারে আল্লাহ তাআলা আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, যারা ঈমান এনেছো, তোমাদেরকে বলছি, তোমাদের জন্য মদ, জুয়া, লটারি, দেবদেবীর পূজাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিলাম, কারণ এটা শয়তানের কাজ, এগুলো মানুষের কাজ হতে পারে না। আজকে যারা বিড়ি, সিগারেট, তারপরে মদ বা এই জাতীয় নেশাগ্রস্ত নেশা জাতীয় দ্রব্য যারা বিক্রি করতেছেন, খাচ্ছেন, ভক্ষণ করতেছেন কোনায় কানায়, আনাচে কানাচে, বাথরুমের ভিতরে, আপনি কি মনে করতেছেন যে আপনি জান্নাতে চলে যাবেন? এত সোজা না। আপনাদের জন্য, আমাদের জন্য এই বস্তুগুলোকে হারাম করা হয়েছে। শুধু হারাম এইটা না, আল্লাহ তাআলা বলেছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন এবং দানকে বর্ধিত করেছেন, ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। আমরা জানি সুদ খাওয়া হারাম, কিন্তু জেনে শুনে আমরা খেয়ে যাচ্ছি। আপনি কবিরা গুনাহ করতেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি এই গুনাহ না, এই কাজ না ছাড়তে পারবেন, জেনে জানেন যে এটা হারাম, তারপরেও এখনো এই গুনাহের পরে এখনো আপনি রয়েছেন, এখনো আপনি চলমান রয়েছেন, আপনি মনে করেন আপনি একজন, যতক্ষণ পর্যন্ত এই গুনাহের পরে থাকবেন, এই কাজের উপরে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় কবিরা গুনাহ লেখা হবে।